আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলেন মালয়েশিয়ার বাংলা দোকানে কি কি সবজি পাওয়া যায় আপনাদের আজকে আমি সেগুলো দেখাবো। দেখবেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। চলেন শুরু করা যাক। এটা হচ্ছে বাংলাদেশের সেই কাগজি লেবু, দেখতে পাচ্ছেন। আর এটা এই যে এটা দেখছেন বাংলাদেশের কি কয় এটা, এই যে আমাদের রাস্তায় ঘাটে দেখি এগুলো হয়ে থাকে। আরও দেখেন এগুলো, এই যে দেখেন গাজর, এই যে দেখেন গাজর। বাংলাদেশের সব তরকারি এখানে পাওয়া যায়, দেখতে পাচ্ছেন। এই যে বেগুন, এটা হচ্ছে এখানে, এটা কামরাঙা ঝাল।
কামরাঙা ঝাল? ভাই, কি ঝাল ভাই? বাড়ার মাথা ঝাল। বাড়ার মাথা ঝাল নাকি এটা?
হ্যাঁ, কামরাঙা ঝাল, এটা বাংলাদেশের সেই কামরাঙা ঝাল, দেখতে পাচ্ছেন। আরও সাথে থাকেন, দেখেন। এইটা হচ্ছে এখানে কি কয়, কেউ ঝিঙে কয়, কেউ কুশি কয় নাকি।
এই যে আছে টমেটো, 2 টাকা কেজি।
এটা আছে টমেটো,
টমেটো 2 টাকা কেজি।
দেখতে থাকি আরো পাশেগুলো দেখি, দেখতেছেন এখানে আরো বিভিন্ন ধরনের লাউ, পুঁইশাক, ভেন্ডি, দেখেন ভেন্ডি সবই পাওয়া যায়। এক কথায় বাংলা দোকানে বাংলাদেশের যত তরকারি আছে সবই পাওয়া যায়। এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে করলা হচ্ছে।
যাও যাও যাও, তুমি যাও।
বেশি আরো আছে দেখেন সবজি সব। এটা লাল শাক, পুঁই শাক, এর ভিতরে দেখেন, এর ভিতরে আছে মাংস আছে, মাছ আছে, ইলিশ আছে, এই যে ইলিশ।
ভিডিও শুট করছে আমার ভাই।
এই যে সুন্দর ইলিশ। বাবু, এ কি আমার কেনার বয়স আছে? এ দেখার বয়স আছে।
সাহেব বলছে যে সিরাজ তো হাতে করে নেওয়ার আছে এখনো।
চলেন এবার মাছ দেখি কি কি মাছ আছে এখানে।
এই পাশে, এই পাশে।
দেখেন বাংলাদেশে যে মাছগুলো পাওয়া যায় মালয়েশিয়াতে বাংলা দোকানে সব মাছই আছে এখানে। এই যে সে শুটকি মাছ, যেটা আমাদের চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বেশি বেশি দেখা যায়, নদী হাওর অঞ্চলে।
এবার ওই পাশে।
চলেন এবার আমরা আর একদিকে যাই।